আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে সবাইকে স্বাগতম। ইতিহাস আর ঐতিহ্যের খোঁজ করতে করতে আজ আমরা চলে আসছি নিলফামারী জেলায়। নিলফামারী নামের সাথেই নীলের একটা সম্পর্ক কিন্তু আছে। মানে সেই 1947-এর আগে ইংরেজ আমলে যখন নীল চাষ করানো হতো কৃষকদেরকে দিয়ে জোর জবরদস্তি করে, সেই সময়কার কাহিনী, যখন তাদেরকে দিয়ে নীল চাষ করানো হতো এই অঞ্চলে, নিলফামারী, রংপুর, বৃহত্তর এই অঞ্চলে নীল চাষ করানো হতো। তো সেই নীল চাষিদের কাছ থেকে নীল সংগ্রহ করা হতো এবং এরকম ঘরগুলিতে সেগুলি সংরক্ষণ করা হতো। এই হচ্ছে তাদেরই একটি ঘর, নীল সংগ্রহ করার জন্য ঘর। আর এই নীলের সাথেই সম্পর্ক রেখে এই অঞ্চলের নাম হয়েছে নিলফামারী। আমরা সেই নিলফামারীতে চলে আসছি এবং নিলফামারী ঘুরবো। নিলফামারীর যেসব সুন্দর জায়গাগুলি আছে, পর্যটন এরিয়া আছে, সেগুলো দেখব এবং আপনাদেরকে দেখাবো। এখন এটা অবশ্য নিলফামারী অফিসার্স ক্লাব হিসেবে পরিচিত। একটা সময়ে ইংরেজদের এখানে বসবাস ছিল, এখানে এই সমস্ত কার্যক্রম পরিচালনা করা হতো নীল সংগ্রহের জন্য। আপনি এখানেই কাজ করেন?
হ্যাঁ
এটাই তো সেই ইংরেজ আমলের Nilkuthi.
হ্যাঁ হ্যাঁ, এটা বহু যুগের।
কত বছর আগের?
এটা ব্রিটিশ আমলের।
ব্রিটিশ আমলের।
হ্যাঁ, এটা ব্রিটিশ আমলের ঘর।
আপনারাও ছোট থেকেই দেখতেছেন এরকম।
হ্যাঁ, এটা ছোটো থেকেই।
নতুন করে আবার সংস্কার করা হয়েছে না, কিছু কাজ করা হয়েছে?
হ্যাঁ, এটা ব্রিটিশ আমলের ঘর ব্রিটিশ করছে এটা।
সেই সময় কি হতো ব্রিটিশ আমলে আপনি কি জানেন? এখানে ওইভাবে জানেন না,
না, এলা কওয়া পাই না, এটা ব্রিটিশ আমলের ঘর এটা।
কাকা অতটা ইতিহাস জানে না, কিন্তু এটাই হচ্ছে Nilkuthi.
আসল ঘর এইটা ব্রিটিশ আমলে।
সেই সময় তো নীল চাষ করানো হতো এই এলাকায়, আর এই ইংরেজরা এখানেই সেই নীল সংগ্রহ করতেন। আমরা যতটুকু জেনেছি আর কি, সঠিক ইতিহাস আমরাও জানি না, যদি কেউ জেনে থাকেন আমাদের জানাবেন। এই সেই Nilkuthi বহু পুরাতন একটা ভবন, কিন্তু এখনও বেশ সুন্দর আছে। অবশ্য সংস্কার করা হয়েছে, নিয়মিত পরিচর্যা করা হয়, যে কারণেই এখনও সুন্দরভাবে এই ভবনটি টিকে আছে। Nilkuthi ছিল ব্রিটিশ শাসনামলে নীল চাষ ও বাণিজ্যের কেন্দ্র বা কারখানা। ব্রিটিশ ও বিদেশি নীল ব্যবসায়ীরা বাংলার কৃষকদের জোর করে জমিতে ধান বা অন্যান্য ফসলের বদলে নীল চাষ করতে বাধ্য করত। এতে কৃষকরা ন্যায্য মূল্য পেত না, আর নীল চাষের কারণে জমির উর্বরতাও নষ্ট হতো। এই শোষণ, অত্যাচার ও অন্যায় আচরণের প্রতিবাদে 1859-60 সালে বাংলায় শুরু হয় বিখ্যাত নীল বিদ্রোহ, যেখানে কৃষক, জমিদার এমনকি কিছু শিক্ষিত মানুষও একত্রিত হয়ে নীল চাষের বিরুদ্ধে আন্দোলন করেন। Nilkuthi তাই বাংলার ইতিহাসে শোষণ, সংগ্রাম ও কৃষক বিদ্রোহের এক প্রতীক হিসেবে পরিচিত। নীল চাষিদের সেই অন্যায় অত্যাচারের কিছুটা সাক্ষী বহন করে চলেছে আজও নীলফামারীতে এই কুঠিটি। আমরা দেখতে এসেছিলাম, আপনাদেরকে দেখালাম। আরও একটি কুঠি অবশিষ্ট আছে নীলফামারীতেই, সেই কুঠিটিও ঘুরে দেখব আমরা এখন। ভালো আছেন?
জি।
এটা এখন কি হিসেবে এই ভবনটা ব্যবহার হচ্ছে?
এইটা তো আপনার জাদুঘর হিসেবে করতে।
জাদুঘর হিসেবে ব্যবহার হচ্ছে। সংস্কারের কাজ চলতেছে বর্তমানে।
আমি তো এখানকার এমনি আসলাম, আমি তো এখানকার ঠিকাদারও না কিছু না।
জি, আচ্ছা।
সংস্কার কাজ চলতেছে অবশ্য।
এই ভবনটার বয়স কেমন?
আনুমানিক 100-150 তো হবেই।
100-150 বছর বয়স হবে এটা।
আমার ছোটবেলা থেকেই দেখি।
আপনারাও ছোটবেলা থেকে দেখতেছেন এই ভবনটা, এরকমই প্রাচীন একটা ভবন।
হুম হুম।
আর উপরে দেখতে পাচ্ছেন এটা কি ঢালাই না তো, তাই না?
না, ঢালাই না।
ও উপরে কি কাঠের মনে হচ্ছে, তাই?
না, এটা লোহার ইয়া আছে, মানে ট্রেনের লাইনের মতন।
হ্যাঁ,
আর আপনার বোধহয় কিছু সিমেন্টের ইয়ে করে আগে করছে, আমরা জানি না।
আগের স্থাপত্য, অনেক পুরাতন স্থাপত্য, আমরা বুঝতেই পারতেছি না কিভাবে তৈরি। আর অনেক উচ্চতা কিন্তু, অনেক হাইট,
20 ফিটের কম না, 20 ফিট হবে।
অনেক হাইট। এখনকার ভবন তো আর এত উঁচু হয় না। একটা প্রাচীন লাইটও দেখা যাচ্ছে, ঝাড়বাতি।
হুম।
আচ্ছা, ধন্যবাদ। আমরা এখন যাচ্ছি নীলকুঠির সেই লটখানা দেখতে। শহর থেকে প্রায় 5 কিলো দূরত্ব। রিক্সা নিয়ে আমরা রওনা দিয়েছি লটখানার উদ্দেশ্যে। আকাশ কিন্তু কালো হয়ে আসতেছে, কালো মেঘ দেখা যাচ্ছে। যে কোনো মুহূর্তে আবারও বৃষ্টি নেমে আসতে পারে। দেখা যাক বৃষ্টি আমাদেরকে তাড়া করে কিনা। আমরা দেখে আসতে যদি পারি আলহামদুলিল্লাহ। আমরা দেখতে যাচ্ছি সেই নীলকুঠির লটখানা। বন্ধুরা, আমরা এখন আছি সেই ঐতিহাসিক নীলকুঠির লটখানাতে। সামনে বিশাল বড় এক কলার বাগান, আর কলার বাগানের সামনে এই লটখানার অবস্থান। অনেকটা দেখতে রেলের যে বাসভবনগুলো ছিল আগের সময় সেরকমটাই, ওরকমই ইটের দেয়াল, ওরকমই গাঁথনি, ওরকমই ঘর। কিন্তু এটাই হচ্ছে নীলকুঠির সেই লটখানা।
নীলকুঠির লটখানা মূলত নীল চাষের সময় নীল পাতাকে ভিজিয়ে রং নিষ্কাশনের যে ঘর বা অংশ, সেগুলোকেই বোঝানো হতো। এখানে বড় বড় পাকা চৌবাচ্চায় নীল গাছের পাতা চুবিয়ে রাখা হতো। কয়েকদিন ভিজে থাকলে পাতাগুলো পচে এক ধরনের নীলাভ রস তৈরি হতো। এই রস পরে অন্য চৌবাচ্চায় নিয়ে ঝাঁকানো ও প্রক্রিয়াজাত করে নীল রঙের কেক তৈরি করা হতো। লটখানা সাধারণত নীলকুঠির আঙিনায় বা পাশেই আলাদা করে বানানো থাকতো। এটি নীল উৎপাদনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা ছিল, কারণ এখানেই রঙের মূল উপাদান তৈরি হতো। এই সেই নীলকুঠির লটখানা, এখানেই নীল পাতা জাল দিয়ে নীল তৈরি করা হতো। আশেপাশে তখনকার সময়ে হয়তো নীলের আবাদ হতো, এখন আমরা দেখতে পাচ্ছি কলার চাষ হচ্ছে। সেই সময়ে এখানকার কৃষকদেরকে জোর করে বা নির্যাতন করে নীল চাষ করাতেন ইংরেজরা। তারপরে সেই নীল পাতা এখানে সংগ্রহ করে জাল দিয়ে নীল তৈরি করা হতো, আর সেই নীল চলে যেত ইউরোপের উন্নত এবং ধনী রাষ্ট্রগুলিতে। কিন্তু আমাদের কৃষকরা ছিল নিষ্পেষিত, নির্যাতিত। তাদেরকে জোর করে নির্যাতন করে এই অঞ্চলে নীল চাষ করানো হতো। তারই পরিপ্রেক্ষিতে 1859-60 সালে হয়েছিল আমাদের দেশের সেই বিখ্যাত নীল বিদ্রোহ। Nilphamari ঘুরতে এসেছি আর Nilkuthi ঘুরবো না তা তো হয় না। সে কারণে আজ ঘুরে বেড়াচ্ছি Nilkuthi দেখার জন্য। প্রথমে আমরা গিয়েছিলাম একদম শহরের প্রাণকেন্দ্রে যে Nilkuthi সেটি দেখলাম। তারপরে আমরা চলে আসলাম নীলকুঠির লটখানা নামে পরিচিত এই অংশটি দেখার জন্য। এটিকে লটখানা নামে অভিহিত করা হয়। আমরা সেই লটখানা দেখলাম, এবার চলে যাব আবার শহরে। নীলকুঠির লটখানা দেখে আমরা ভগ্ন হৃদয়ে চলেছি আবার শহরের পথে। যথাযথ সংস্কারের অভাবে এই যে সমস্ত ঐতিহাসিক স্থাপনাগুলি আছে আমাদের দেশে সবই ধ্বংস হতে বসেছে। সেরকমই এর একটি ঐতিহাসিক স্থাপনা এই লটখানা আজ সংস্কারের অভাবে ধ্বংসপ্রায়। কোনো রকমে একটু দাঁড়িয়ে আছে ভবনের কাঠামো। যদি যথাযথভাবে সংস্কার করা হতো তাহলে হয়তো দূর দূরান্ত থেকে অনেকেই আসতেন এই লটখানাটি দেখার উদ্দেশ্যে। তো আমাদের আকুল আবেদন থাকলো যারা যথাযথ কর্তৃপক্ষ আছে তাদের কাছে, যেন এই সুন্দর স্থাপনাগুলি তারা যথাযথ উদ্যোগ গ্রহণের মাধ্যমে আবার সংস্কার করেন এবং আমরা যারা দর্শনার্থী আছি তারা যেন এসে আবার এগুলিকে সুন্দরভাবে দেখতে পারি। এখান থেকে চলে যাওয়া যাবে সৈয়দপুর বিমানবন্দর, রংপুর এবং দিনাজপুরে।
নিলফামারী শহরে কিন্তু প্রচুর জ্যাম, প্রচুর রিক্সা, সরু রাস্তা কিন্তু প্রচুর ট্রাফিক। নিলফামারী কেন্দ্রীয় জামে মসজিদ। নিলফামারীর অন্যতম প্রাচীন একটি বিদ্যাপীঠ আমরা দেখতে পাচ্ছি। 1914 সালে স্থাপিত হয়েছিল এই স্কুল। এই পাশের ভবনগুলিতে সম্ভবত এখন আর কোনো শিক্ষা কার্যক্রম চলে না। ভবনে গাছ গজিয়ে গেছে, ওই যে বিল্ডিংয়ে দেখতে পাচ্ছেন ছোট ছোট জঙ্গল আর গাছে ছেয়ে গেছে। পাঠদানের অংশ সম্ভবত ওই পাশে, ওই পাশের ভবনগুলিতে এখন নিয়মিত পাঠদান হয়। বন্ধুরা, আজকে আমরা ঘুরতে এসেছিলাম নিলফামারীতে। নিলফামারী ঘুরলাম, নিলফামারীর প্রসিদ্ধ যে জায়গাগুলি আছে সেগুলি দেখলাম। বিশেষ করে নিলফামারী নামের সাথে যে ঐতিহ্য জড়িয়ে আছে নিলফামারীর কুঠি বাড়ি, সেগুলি দেখলাম এবং আশেপাশের যে ভবনগুলি আছে, সুন্দর স্থাপনা আছে, সবই নিজেরা দেখলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আশা করছি আজকের এই ভ্রমণ পর্ব আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভ্রমণ পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।